100 টাকা থেকে শুরু করে 3 মিলি, 100 টাকা থেকে শুরু করে 3 মিলি প্রায় 10,000 টাকা পর্যন্ত আছে। তো এগুলো বিভিন্ন ধরনের হয়। আর যুব সমাজ বর্তমানে বলতে গেলে ওই যে অ্যালকোহলিক যে পারফিউম অয়েলগুলো আছে ওখান থেকে একটু দূরে সরে এসে এখন পারফিউম অয়েলের দিকে ধাবিত হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন পারফিউম অয়েল বা মানুষের যে সুগন্ধির প্রতি একটা ভালোবাসা সেটা খুব দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এমনকি আমরা মনে করি যে সুগন্ধি বলতে শুধুমাত্র মনে হয় পারফিউম অয়েল বা বডি স্প্রে বা আতর এটাকে মনে করি। আসলে মানুষের রুচি এতটাই চেঞ্জ হয়েছে এবং তারা আভিজাত্যের দিকে এতটাই ধাবিত হচ্ছে যে আরবের যে তাদের যে একটা সুগন্ধির কালচার সেটাকেও অ্যাডপ্ট করে নিচ্ছে। আর বর্তমান সময়ে যুব সমাজ দেখা যায় যে বাংলাদেশে একটা মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে গরমও বেড়েছে। এই কারণে দেখা যাচ্ছে মানুষজন বিভিন্ন জায়গাতে অর্ডার স্মেলের কারণে সুগন্ধির প্রতি তাদের যে একটা ভালোবাসা আরও ভালোভাবে তৈরি হয়েছে। তো এখন বাংলাদেশের সুগন্ধির চাহিদাটা মানে ব্যাপক আকার বৃদ্ধি পেয়েছে এবং বাইরের দেশ থেকে তো আসে আসে এবং বাংলাদেশের মধ্যে বিশেষ সবচাইতে ভালো যে আগর কাঠ বা আগর উদ যেটাকে বলা হয় সেটা তৈরি হচ্ছে। এবং কি বলে যে বাংলাদেশের একটা লিকুইড গোল্ডের মতো বলা হয় যে আমাদের সিলেটেই তৈরি হচ্ছে, যে এটা আমাদের সিলেটের আগরত, এটা বিশ্বের মধ্যে খুবই জনপ্রিয় এবং এটার যে কাঠের যে সুবাস সেটাও সারা বিশ্বে প্রসিদ্ধ। চাহিদা আমাদের যুব সমাজের মধ্যে এটা চাহিদা খুব ব্যাপকভাবে দেখা যাচ্ছে এবং সুগন্ধির একটা বেজই আছে যারা কিনা তারা বয়সের প্রতি না, তারা আসলে সুগন্ধির প্রতি বেশি ফোকাস করছে। তারা দেখা যায় যে মানে নর্মালি আমরা দেখি যে কলেজ লাইফ থেকে শুরু করে 45 ইয়ার্স পর্যন্ত অনেকেই এখন সুগন্ধি ব্যবহার করছে। যেমন মুরব্বী যারা আছে তাদের মধ্যেও সুগন্ধি ব্যবহারের হার বেড়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে হলো ইন্সপায়ার্ড ভার্সন মূলত বলা হয়। এটা মূল যে সুগন্ধিটা থাকে তাকে ক্লোন করে, যেমন আমরা বলি না যে মাস্টার কপি, এরকম বিভিন্ন কপি বলি, তো ওইটাকে বললি আমরা ইন্সপায়ার্ড ভার্সন, ওইটাও তৈরি হচ্ছে এবং এটা বাংলাদেশেও তৈরি হচ্ছে। তো এই কারণে দেখা যায় যে লাখ লাখ টাকা সুগন্ধি বা কোটি কোটি টাকা দামের সুগন্ধি ওটা আমরা বাংলাদেশে খুব অল্প টাকায় আমরা ব্যবহার করতে পারছি। হ্যাঁ, ওটাও হালাল। যেমন ওটার মধ্যে যে অ্যালকোহলটা ব্যবহার করা হয়, অ্যাকচুয়ালি সুগন্ধির জন্য যে অ্যালকোহলটা ব্যবহার করা হয় ওটা কিন্তু খাওয়ার যে অ্যালকোহল সেটা না, এটা শুধুমাত্র সুগন্ধির জন্য, মোটামুটি শুধুমাত্র না, এমনিতেও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তবে সুগন্ধির যে অ্যালকোহলটা সেটা সুগন্ধির জন্য মূলত বিশেষভাবে ব্যবহার করা হয়। আর এটা ব্যবহার করা কি বলে যে আমরা ওলামায়ে কেরামগণ বলে থাকেন যে তাকওয়ার দাবি হচ্ছে ব্যবহার না করা, বাদবাকি এমনি নর্মালি হচ্ছে হলো বাংলাদেশে হালাল সুগন্ধি পাওয়া যাচ্ছে এবং স্প্রে ভার্সনও পাওয়া যাচ্ছে। তো আমরা যে কেউ ওটা ব্যবহার করতে পারি, তো সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ। আসলে ইসলামের দিকে যদি ধাবিত হওয়া হয় তাহলে এর মধ্যে সুখ শান্তি আর কামিয়াবি বলা যায়। আর এর পাশাপাশি দেখা যায় যে একটা তো বললাম যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে বিষয়টা, চারিদিকে গরম বাড়ছে এবং আপনি খেয়াল করেছেন কি না এখনও মোটামুটি এটা মানে অনেক জায়গায় মানে বহির্বিশ্বে অনেক জায়গাতে হয়তো বা এখনও শীতকাল, কিন্তু বাংলাদেশে এক মাস আগে থেকে, ইভেন ঢাকা শহরে আমরা এক মাস আগে থেকেই ফ্যান ব্যবহার করছি। আর এখনও বাংলাদেশের অনেক জায়গায় লেপ কম্বল ব্যবহার করা হচ্ছে। তো যেহেতু গরম বৃদ্ধি পেয়েছে এবং গরমের মাত্রাটা খুবই মাত্রাতিরিক্ত বেড়ে গেছে, তো সে কারণে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে যে অর্ডার স্মেলের যে ইস্যুটা, সেটা দূর করার জন্য মানুষজন খুব বেশি পারফিউম ইউজ করছে। আলহামদুলিল্লাহ আমরা সৌদি আরব, দুবাই, প্যারিস এই সমস্ত বিভিন্ন জায়গা থেকে আনা হয় এবং আমাদের বিভিন্ন সাপ্লায়ার ভাইরা আছেন, ওনারাও নিয়ে আসেন। তো দেখা যায় যে সব কিছু যে আমরা আনি ব্যাপারটা এরকম না, অনেক ভাইরাও আনেন, ওনাদের কাছ থেকেও আমরা আবার নিয়ে থাকি। ইন্ডিয়াতে বা প্যারিস বা ওই সমস্ত জায়গাতে এই বিষয়ে বিশেষভাবে পড়াশোনা করে এবং রিসার্চ সেন্টারও আছে, এবং বাংলাদেশে এই একটা জায়গাতে আমরা পিছিয়ে আছি। তো যদি বাংলাদেশে এই বিষয়টাকে ফোকাস করা হয় এবং সুগন্ধিকে ফোকাস করে যদি কোনো একটা সরকারি যেই কি বলে যে ব্যবস্থাপনা করা হয়, তাহলে এইখানেও এই সেক্টরটা আরও বেশি বুম হবে। এবং আমি তো আশাবাদী যে বাংলাদেশ এক সময় যেমন এখন আগর উদ বা আগর কাঠ যেটাকে রপ্তানি করছে, আগরের তেলটাকে রপ্তানি করছে, ভবিষ্যতে আমরা পারফিউম অয়েলও রপ্তানি করতে পারবো যদি সরকারি যে সাহায্য সহযোগিতা বা বিভিন্ন ধরনের বেসরকারি পর্যায় থেকে যদি এই ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে এখন ভারত থেকেও যেভাবে যাচ্ছে সেভাবে বাংলাদেশ থেকেও যাবে ইনশাল্লাহ।